আমি ডাইটিং করি তো, তাও মোটু মোটু দেখো ডাইটিং করি তাও। আচ্ছা তোমরা একটু কমেন্ট করো তো, আমার এই যে যে শরীরটা এটা পারফেক্ট আছে না আমাকে এর থেকে একটু রোগা হলে ভালো লাগবে, না আমার এই শরীরটাই ঠিক আছে? আমার সোনারা একটু কমেন্ট করো, ঠিক আছে? এটা হলো আমার দেওরদের জন্য শুধু, আমার দেওররা কমেন্ট করে জানাবে। আমি বুঝতে পারি না ডাইটিং করবো কি করবো না, ডাইটিং করবো কি করবো না। একবার ডাইটিং করি আবার খেয়ে নিই, আবার ডাইটিং করি আবার খেয়ে নিই, মানে নিজে নিজে বুঝতে পারি না আমি যে আমার এই লুকটাতে ভালো লাগে না এর থেকে একটু রোগা হলে ভালো লাগবে, না এটাতেই ঠিকঠাক লাগে। তার জন্য গাইস রাঁধুনি দেখো, রাঁধুনি রান্না করছে কিন্তু দশটা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরকম করে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলতে হবে।
মাছটা মনে হয় আসল হয়ে গেছে, মাছটা মনে হয় জ্যান্ত হয়ে গেছে।
কি? হ্যাঁ গাইস গুড আফটারনুন। তো সবাই কেমন আছে? আশা করি অনেক ভালো আছে। তো তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। গৌরী কুইন চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো এখন দুপুরে রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন বাজছে পৌনে তিনটে। দুপুর পৌনে তিনটে থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। কারণ সকাল থেকে মানে এত কাজ করেছি কি বলবো, কাচাকুচি, তারপরে আজকে তো মেয়ের পরীক্ষা নেই, বাড়িতে আছি। তো চলো আগে কি রান্না করেছি আর আমি এখন খেতে বসেছি, তো কি খাবো সেটা তোমাদেরকে আগে দেখাই। সব আগে দেখো ইলিশ মাছ ভাপা। জানো তো আমাদের বাড়িতে এখন ইলিশ মাছের সিজনে ডেলি ইলিশ মাছ হবে। ইলিশ মাছ খেতে আমার খুব প্রিয়, আমার আর আমার মেয়ের। আর এটা করেছি ইলিশ মাছের মাথা দিয়ে ওই যে কচুর ডাঁটিগুলো হয় না, ডাঁটাগুলো, ওইটার হলো ঝাল। আর এখানে করেছি মুসুরির ডাল আর আমার ভাত নিয়ে নিয়েছি। এই হলো আমাদের আজকে খাবার, এই খাবো। আর আমার মেয়ে এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠেনি। তো চল না আগে এইটা দেখাই, কী দেখাবো কনফিউজ হয়ে যাচ্ছি। আমার মনে হয় পুরোপুরি দেখা যাচ্ছে না গো, জায়গাটা মনে হয় পুরো শর্ট। কচুর এই শাকটা না খুব ভালো হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে। কার কার ভালো লাগে এরকম করে ইলিশ মাছের মাথা দিয়ে কচু এটা করতে? তো চলো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে আসছি, ঠিক আছে? শান্তি করে আস্তে আস্তে এক ঘন্টা ধরে খাই বসে বসে। খাওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, নাহলে আবার ইলিশ মাছের কাঁটা কখন কখন গলায় আটকে যাবে না বলো। আস তো বন্ধুরা দেখো ইলিশ মাছের ঝোল খেয়ে আর কি আমি শুয়ে পড়েছিলাম, শুয়ে ঘুমাইনি, এমনি শুয়েছিলাম। আর আমি এখন কি করছি দেখবে, তার আগে আমার মেয়ে কি করছে চলো তোমাদের দেখ। এ দেখো আমার মাইয়াটা এখন করছে, এখানে নিয়ে আয়। এই যে বেসনগুলো রেখেছে, কাল লোটা মাছের পকোড়া করে খাইছিলাম, আজকেও খাবে।
সব তো বড়।
একটু টাইম দে, জলটা ফেলে আর একবার জল দে। তো দেখ বাটির তলে বরফ হয়ে আছে।
কলে গিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আয়, তাহলে গা হয়ে যাবে।
ছাড়ছেই তো না।
হ্যাঁ যা চটকে ভেঙে যাবে কিন্তু, বেশি দইয়া করবি না, টেনে তুলবি না। তো চলো আমি আনারসটা কাটি। আনার কিন্তু এত ফাস্টফুড খাওয়া হয়ে যাচ্ছে কি বলবো, তার জন্য ফাস্টফুডটা একটু বন্ধই রেখেছি। এত ফাস্টফুড খাওয়াটা উচিত না, ঠিক তো বলো? ভালো কথা, চোদ্দো তারিখে আমি মুর্শিদাবাদ যাচ্ছি ঘুরু ঘুরু করতে। আনারসটা শুকে দেখলাম আনারসের সেন্ট আমি পাচ্ছি না, মানে এতদিন ফ্রিজে রাখা আছে তো এর মানে রসকস কি হয়েছে জানি না। মিষ্টু মাছগুলো চটকাস না কিন্তু ভেঙে যাবে, এমনিতে লোটে মাছ নরম মাছ ওটা। তো আমার কাটা হয়ে গেছে, চলো আমি এর চোখগুলোকে তুলবো। চোখগুলো তোলার জন্য আমার দরকার হলো ইয়ে চামচ, নাহলে চাকু। চাকুটা আছে ঘরে, এই যে এই কাঁটা চামচটা দিয়েই আমি এর কাজটা করতে পারবো। খেতে ভালো লাগে কিন্তু এসব কাটাকুটি করতে না একদম অসহ্য ভাব লাগে। হাসছি কেন বলো তো? এই চোখগুলো তুলতে অসহ্যও লাগে কিন্তু ভালোও লাগে যে আমি চোখ তুলছি বলে, চামচে করে চোখ তুলছি আমি। বাবা পড়ে যাচ্ছে গো। তো চোখগুলো তুলে গর্ত গর্ত করে নিয়েছি, চলো আমি সব চোখগুলো তুলে নিই, কেটে মেটে নিয়ে আসছি, ঠিক আছে? বন্ধ করতে মিষ্টু ক্যামেরাটা। আর আমার আর আমার মেয়ে লোটে মাছ ধুয়ে নিয়ে চলে এসেছে, তা বরফ ছাড়বে না মানে বরফ ছাড়িয়ে নিয়ে চলে এসছো একদম। আ ঠান্ডা। আগে ভালো করে ওই কালকের মতো রুমালটাতে জলগুলো ভালো করে শুকা, নাহলে কিন্তু বেসন ওর মধ্যে লাগবে না, জলগুলো মোচ। তো চলো আমি কেটে নিয়ে আসছি। মিষ্টু ক্যামেরাটা অফ কর, ঠিক আছে? আনারসটাকে কাটি। মিষ্টু ক্যামেরাটা অফ করতে একটু।
তো গাইস রাঁধুনি দেখো, রাঁধুনি রান্না করছে কিন্তু দশ হাত দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওরকম করে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলতে হবে। দশ হাত দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাঁধুনি মাছ তুলছে। আর এ দেখো রান্না করছে, এই যে মাছগুলো দেখো ওখানে রেখেছে। এত জল ছিটকাচ্ছে কেন বলো তো? লোটে মাছের মধ্যে না জল, তার জন্য এরকম হচ্ছে। নে হুম, ওই দুটো তুলে নে, দে দে, নাহলে আমি তুলে দিচ্ছি।
দিব? মাছটা মনে হয় আসল হয়ে গেছে, মাছটা মনে হয় জ্যান্ত হয়ে গেছে।
কি? হ্যাঁ, মাছটা মনে আসল হয়ে গেছে তাই বলছে। দেখো দেখো কড়াইয়ের মধ্যে দেয় তো মানুষে, না কে সাইডে দেয় বলো তো?
না কেমন লাফাচ্ছে।
হ্যাঁ লাফাচ্ছে, ওই সাইডে দিয়ে দে, এটে আগে ভালো করে বেসনটা মাখা। দেখো কি করছে, ফোনের মধ্যে মাখাবি তো এবার তুই দিয়ে ছেড়ে।
হুম, দিয়ে দেবো?
হুম, আর একটা এই সাইডে দে। তো চলো আমাদের রাঁধুনি রান্না করে নে।
হ্যাঁ।
রাঁধুনি শুধু তেলে ছাড়ছে আর আমি উল্টাচ্ছি দেখো। দে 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 সাইডে দে। কি এরম করে বাবা ছুড়ে দেয়। চলো আমি এগুলো করে নিয়ে আসছি। দেখো এই কটা হয়েছে, আর আমার এখানে দেখো আনারস কাটা হয়ে গেছে, এটা মাখাবো। আর আমার ঘরের অবস্থা দেখো, বিছনা টিছনা সব পরিষ্কার করব এখন। তো গাইস দেখো আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো এটা হলো আনারস আর এটা হলো ইয়ের পকোড়া, কি জানো লোটে মাছের পকোড়া। এই যে আমাদের মিষ্টু খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি আগে আনারসটা খেয়ে দেখি, একটু মজলে ভালো লাগবে। আজকে সারাদিন শুধু খাওয়া দাওয়ার ভিডিও পোস্ট করছি তোমাদের সামনে। কি গরম।
তো চলো খাওয়া দাওয়াটা করে নিয়ে আসছি, ঠিক আছে? এরকম করে খেয়ে মজা হচ্ছে না, আগে খেয়ে নিই, দিয়ে এসে গল্প করছি। তো বন্ধুরা দেখো এখন এসছি আমি কটা, আবার এগারোটা চল্লিশ বাজছে। তো এবার রাত্রিরে খাবার খাচ্ছি, তখন তো দেখলে ওইসব খেলাম। বলেছি না আজকে ব্লগের মধ্যে শুধু কী খাচ্ছি না খাচ্ছি সারাদিন সেসবগুলো আজকে শেয়ার করেছি আমি, সারাদিনে কী খেয়েছি। তো আমি এখন দেখো বসে আছি কি সুন্দর সুন্দর একটা লুকে। তো চলো কি খাচ্ছি আমার রাত্রে, কি ডায়েটে কি খাই আমি, ডায়েটিং করি তো তাও মোটু মোটু, দেখো ডায়েটিং করি তাও। আচ্ছা তোমরা একটু কমেন্ট করো তো, আমার এই যে যে শরীরটা এটা পারফেক্ট আছে না আমাকে এর থেকে একটু রোগা হলে ভালো লাগবে, না আমার এই শরীরটাই ঠিক আছে? আমার সোনারা একটু কমেন্ট করো, ঠিক আছে? এটা হলো আমার দেওরদের জন্য শুধু, আমার দেওররা কমেন্ট করে জানাবে। আমি বুঝতে পারি না ডায়েটিং করবো কি করবো না, ডায়েটিং করবো কি করবো না। একবার ডায়েটিং করি আবার খেয়ে নিই, আবার ডায়েটিং করি আবার খেয়ে নিই, মানে নিজে নিজে বুঝতে পারি না আমি যে আমার এই লুকটাতে ভালো লাগে না এর থেকে একটু রোগা হলে ভালো লাগবে না এটাতেই ঠিকঠাক লাগে। তার জন্য আর কি বললাম, যত ফ্রেন্ড আছে একটু কমেন্ট করো আমার এটা নিয়ে আজকে ব্লগের মধ্যে, ঠিক আছে? আর আমি দেখো রাত্রে যেটা খাই, ওটস, টক দই, আপেল, তারপরে পাকা পেঁপে, আঙুর আর নাশপাতি, এসব কিছু আছে। এটাই আমি রাত্রে আমার এটা খাবার। তবে খাবারটা খাবার উচিত না রাত্রি সাতটা থেকে আটটার মধ্যে, তবে আমার হয় না, এতটা রাত্রির হয়ে গেছে আর কি। তো চলো আমি খাই। হুম আর আমার এই খাবারটা খেতে সব থেকে বেশি ভালো লাগে, আমার খুব প্রিয় একটা খাবার। ওটস খেতে আমার ভালো লাগে এরকম করে। আর একটা ওটসের একটা হয় সরু চুকলির মতো সব কিছু সবজি দিয়ে ঝাল ঝাল করে, ওটাতে আরও ভালো লাগে। তো চলো আমি রাত্রের খাবারটা খেয়ে নিই। আর আজকে আমার ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল করে রেখো, তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার দেখা হচ্ছে নিউ ব্লগের সাথে। সবাইকে গুড নাইট।